আজ মুর্শিদাবাদ জেলার বহরমপুরে the Ridhi great স্পেসে অনুষ্ঠিত হল দক্ষিণ মুর্শিদাবাদ জেলা প্রতিনিধি পরিষদ। এই গুরুত্বপূর্ণ পরিষদে উপস্থিত ছিলেন রাজ্য সহকারী পর্যবেক্ষক PT Ahmed, জাতীয় সম্পাদিকা রুনা লায়লা, রাজ্য সহ সভাপতি আব্দুল কাইয়ুম খান, সাধারণ সম্পাদক হাসিবুল ইসলাম, সম্পাদক মোহাম্মদ সারুর আলম ও শবনম মুস্তারি। সভার উদ্বোধনী ভাষণে বর্তমান ভারতবর্ষের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট বর্ণনা করেন রাজ্য সহ সভাপতি আব্দুল কাইয়ুম খান। দেশের এই সংকটময় পরিস্থিতিতে এসডিপিআইয়ের ভূমিকা নিয়েও তিনি দীর্ঘক্ষণ বক্তব্য রাখেন। আগত প্রতিনিধিদের উদ্দেশ্যে বলেন, দেশ ও রাজ্যের পরিস্থিতি ক্রমেই কঠিন হচ্ছে, তাই আমাদের ঐক্যবদ্ধভাবে আপোষহীন এক সংগ্রামের জন্য প্রস্তুত থাকতে হবে। এই সভার মধ্য দিয়ে 15 সদস্য বিশিষ্ট দক্ষিণ মুর্শিদাবাদ জেলা কার্যকরী কমিটি গঠিত হয়। নবনির্বাচিত কমিটির দায়িত্বপ্রাপ্তরা হলেন সভাপতি আব্দুল করিম মণ্ডল, সহসভাপতি মিজানুর রহমান ও সুফিয়া পারভিন, সাধারণ সম্পাদক আসিফ শেখ, সাংগঠনিক সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া, সম্পাদক আলী আকবর সিদ্দিকী ও শফিকুল রহমান, কোষাধ্যক্ষ মাসাদুল হক। এছাড়াও কমিটির সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন মিজানুর রহমান, আব্দুল লতিফ, ইব্রাহিম শেখ, মুনাইম হোসেন, মহসিন শেখ, সাবিনা ইয়াসমিন ও রেখা বিবি। রাকিবুল ইসলাম।